নতুন কমিটি হস্তান্তর এবং দোয়া মাহফিলের সম্মানিত প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী উপস্থিত আছেন, বর্তমান নতুন কমিটির সম্মানিত সভাপতি সহ সমিতির সকল সদস্যবৃন্দ এবং দেবোত্তর বাজার বনিক সমিতির সকল দোকানদার ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মূলত দুটো কথা বলবো, সেটা হচ্ছে যে আসলে এই বাজার পরিচালনা করতে গেলে পরে আমাদের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর সার্বিক সহযোগিতা নিতেই হবে। দ্বিতীয়ত কথা, এই বাজারে যতগুলো দোকানদার আছে প্রত্যেকটা দোকানদারকেও আমাদেরকে সহযোগিতা করতে হবে, তাছাড়া কিন্তু এই কমিটি সফলতা অর্জন করতে পারবে না। এই দৃষ্টিকোণ থেকে আমি সকলকেই অনুরোধ করব, উপদেষ্টা মণ্ডলী এবং দোকানদার, যতগুলি দেবোত্তর বাজারের দোকান মালিক আছে, দোকানদার আছে, সকলকেই অনুরোধ করব আমাদের এই কমিটিকে যেন সার্বিকভাবে সহযোগিতা করে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গেল 2 মাস থেকে আহ্বায়ক কমিটি হওয়ার পারপাসে দেবোত্তর বনিক সমিতি নিয়ে একটা মিটিং হয়। এখান থেকে সকল পট্টিতে 6 জন করে মেম্বার বানানোর কথা হয়। কোনো কোনো পট্টিতে খুব সহজেই হয়েছে, কোনো কোনো পট্টিতেই হয়েছে। এর কারণে সর্বশেষ আমরা চেষ্টা করি একত্র হয়ে দেবোত্তর বাজারে সকল দোকানদারের মতামত এক করে আহ্বায়ক কমিটি দ্বারা যে পরিচালিত ছিল সেটা শেষ করে আমাদেরকে যারা আজকে আমাদের বড় সিনিয়র ভাইরা যারা কমিটি দীর্ঘদিন চলাইছে, তাদের সরকার ছিল ক্ষমতায়, তাদের মেয়র ছিল ক্ষমতায়, তারা অনেক রকমের সাহায্য পেয়েছেন। আমাদেরকেও আগামী দিনে এই বাজারে দোকানদারে, সকল দোকানদারে আমাদের সিনিয়র ভাইরা সহযোগিতা করবেন এবং আমাদেরকে আপনারা সহযোগিতা না করলে আগামী দিনে আমরাও কেউ চলতে পারবো না। কারণ আমরা এখানে আসছি ব্যবসা করতে, সবাই যাতে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ব্যবসা করে খেতে পারি এই প্রত্যাশা রেখে আজকের সম্মানিত বিদায় সভাপতি, বিদায় উপদেষ্টা মণ্ডলী সহ সকলকে ধন্যবাদ দিয়ে শেষ করছি।
لنكونن من الخاسرين. وقنا عذاب النار صغيرا. উদ্যোগে আল্লাহ আমরা কোরআনে কারিম পাঠ করেছি, আপনার হাবিব পৃথিবীর মাটির নিচে যত মুমিন আল্লাহ মাদফুন হয়ে গেছেন, তিনাদের রূহ পাক।